আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুভ দুপুর প্রিয় বন্ধুরা। এই দেখেন, এটা একটা বাসা আমার মালিকের, গেস্ট হাউসের মতো। এখানে প্রতিদিন আসে না, সপ্তাহে এক দুই দিন আসে, এসে ফ্যামিলি নিয়ে ঘুরে চুরে যায়। এটার ভিতরে গেস্ট হাউস আছে, সুইমিং পুল আছে। এটা হলো বাসার ভিতরের অংশটা, সোফা সেট আছে, সব কিছু আছে, এসি মেসি, কার্পেট। ভিতরে দেখেন গোসল করার জন্য হাউসও আছে। এটার ভিতরে করে মেয়েরা, আর বাহিরে একটা আছে, সেটা করে পুরুষ। অনেক সুন্দর জায়গা এটা আমার মালিকের। দেখেন এখানে বসে সবাই আড্ডা দেয়, চা কফি খায়। এটা হলো বাইরের অংশ, সুইমিং পুল যেটা, এখানে গোসল করে ছেলে মানুষ, আর ভিতরে যেটা সেটা করে মহিলা মানুষ। তো জায়গাটা অনেক সুন্দর, এই জন্য ভিডিওটা করলাম। দেখেন একবারে কি সুন্দর পরিষ্কার পানি, অনেক সুন্দর একটা ভিডিও। তো আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।